বাচ্চাকে কতদিন পর্যন্ত পিউরি খাবার খাওয়ানো যাবে? দেখুন, বাচ্চাদেরকে আমরা প্রথম প্রথম পিউরি খাবার খাওয়াই যখন বাচ্চারা সলিড ফুড খাওয়া শুরু করে তখন। এবার যখনই বাচ্চারা দুধ থেকে সলিড ফুড খাবে, সলিড ফুডটা তো একদম চিবিয়ে ওরা খেতে পারবে না, তো সলিড ফুডটাকেও যেন একদম দুধের মতনই পাতলা পাতলা করে খেতে দেওয়া হয়, যাতে চট করে ওরা সেটা খেতেও পারে, গিলতেও পারে এবং সেটা চট করে হজম হয়। এবার যত বাচ্চা আস্তে আস্তে বড় হবে তারপর আমাদের খাবারের যে কনসিস্টেন্সি আছে সেটাকেও চেঞ্জ করতে হবে। তো যখন বাচ্চারা প্রথম প্রথম সলিড ফুড খাওয়া শুরু করবে, সেটা যে বয়সেই হোক না কেন, তার প্রথম দুটো মাস চেষ্টা করুন বাচ্চাকে পিউরি টাইপের খাবার দেওয়া। যখন বাচ্চা দু মাস বা দেড় মাস পিউরি খাবারে অভ্যস্ত হয়ে যাবে, তখন আস্তে আস্তে বাচ্চাকে Smash করা খাবার দিতে হবে। যদি আপনি ছ মাস প্লাস বয়সে বাচ্চাকে সলিড ফুড খাওয়ানো শুরু করে থাকেন, তো সেক্ষেত্রে ছ মাস প্লাসে পিউরি খাবার দিন, সাত মাস প্লাস হয়ে গেলে তখনও পিউরি খাবার দিন, আট মাস প্লাস যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন বাচ্চাকে দেবেন Smash করা খাবার, মানে একটু চটকে চটকে দেওয়া খাবার। ন মাস প্লাসেও বাচ্চাকে দেবেন চটকে চটকে একটু Smash করা খাবার, দশ মাসেও তাই, এগারো মাসেও তাই। আবার যখন আপনার বাচ্চার বয়স এক বছর হয়ে যাবে তখন থেকে বাচ্চাকে দেবে তারা একটু দানা দানা টাইপের খাবার। দানা বাচ্চা যতই বড় হয়ে যাচ্ছে বাচ্চাকে পিউরি খাবারই দিয়ে যাচ্ছেন, মিক্সিতে একদম পেস্ট করে দিয়ে যাচ্ছেন, এটা করতে যাবেন না। এতে বাচ্চাদের কিন্তু ওই হজম শক্তি আস্তে আস্তে ম্যাচিওর হবে না ঠিক মতন, আর ওই যে চিবিয়ে খাওয়ার যে ক্ষমতাটা সেটাও ঠিক মতন হবে না।